আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ বানাচ্ছি চুলায় তৈরি নরম তুলতুলে তালের কেক। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। আপনারা যদি আমার ফুল স্টেপগুলো ফলো করেন অবশ্যই আপনাদের কেকটা একদম পারফেক্ট হবে। এখানে আমি তালের কেকের জন্য 3টা ডিম নিয়েছি। ডিমের সাদা অংশটা আলাদা করে নিতে হবে। ডিমের সাদা অংশ আলাদা করে বিট করে নিতে হবে, এতে করে কেক একদম পারফেক্ট হয়। এখানে আমি হ্যান্ড মিক্সের মাধ্যমে বিট করে নিচ্ছি, আপনারা চাইলে ইলেকট্রিক বিটার মধ্যে বিট করতে পারেন। এখানে আমি 1 কাপ চিনি ইউজ করেছি। চিনি অবশ্যই আস্তে আস্তে দিয়ে মিক্স করতে হবে, যাতে করে কোনো চিনির দানা না থেকে যায়। যদি চিনি দানা থেকে যায় সেক্ষেত্রে কেকটি শক্ত হয়ে যাবে। এইভাবে হ্যান্ড মিক্সের মাধ্যমে একদম ক্রিমের মতো হয়ে যাবে বিট করতে করতে। এরপর ডিমের বাকি অংশটুকু আমি বিট করে নিচ্ছি। এরপর মিশ্রণ দুটি একসাথে মিক্স করে নেব, সুন্দরভাবে মিশিয়ে নেব। এরপর এখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। যেহেতু তালের কেক বানাচ্ছি সেক্ষেত্রে আমি চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি, এতে করে কেকটা পারফেক্ট হয়। তারপর আমি হাফ কাপ ময়দা অ্যাড করে দিচ্ছি। অবশ্যই মিশ্রণটা ভালোভাবে মিক্স করতে হবে। আপনার কেকের মিশ্রণ যত ভালো হবে আপনার কেক তত নরম তুলতুলে হবে। এখানে আমি 1 চা চামচ বেকিং পাউডার দিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ দুধ। এখানে আমি 1 কাপ তালের পিউরি অ্যাড করে দিয়েছি। তালের পিউরিটি সবার লাস্টে অ্যাড করে দিচ্ছি যাতে করে মিশ্রণটি দলা পেকে না যায়। হাফ কাপ তেল অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনার মিশ্রণটা অবশ্যই ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিশ্রণ যত ভালো হবে কেক তত নরম হবে। এরপর যে পাত্রে কেকটা বসাবো সে পাত্রে অয়েল ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি পাত্রে কাগজ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়ো অ্যাড করতে পারেন। আর চুলা যে পাতিলে আমি কেকটা বসাবো সে পাতিলটা অবশ্যই আগে থেকে প্রি হিট করে নিতে হবে। এখানে আমি তালের মিশ্রণটি ঢেলে দিলাম। অবশ্যই ঝাঁকিয়ে নিতে হবে যাতে করে কোনো রকম বাবল ক্রিয়েট না হয়। এরপর আমি এখানে বাদাম কুচি দিয়ে দিয়েছি। এরপর একটি প্যানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে নিয়ে বাটিটা বসিয়ে দেব। আমার কেকটা হতে 1 ঘন্টা সময় লেগেছে। অবশ্যই অল্প আস্তে কেকটা তৈরি করতে হবে। দেখেন কেকটা একদম পারফেক্ট হয়েছে। এবার আমি উঠিয়ে নেব।
এভাবে খুব সহজে তৈরি করতে পারেন মজাদার তালের কেক। যদি কি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।